আমাদের আজকের ফিচার। চলতে ফিরতে পথে ঘাটে হরহামেশা নানা ধরনের ফেরিওয়ালা হয়তো আপনার চোখে পড়েছে, কিন্তু হাতে ডিএসএলআর ক্যামেরা, কানে হেডফোন, পায়ে বুট আর জিন্স পরা ফেরিওয়ালা দেখেছেন কখনো? সোহেল রানার তোলা ছবিতে এমনই এক স্মার্ট ফেরিওয়ালার গল্প জানাচ্ছেন Zabed Akhter.
ফরিদপুরের ছেলে লিখন বাবা ডাকটি ঠিকমতো শিখে ওঠার আগেই দুই বছর বয়সে হারিয়েছেন বাবাকে। ছেলেবেলা কেটেছে নানার বাড়িতে। ফরিদপুর ছেড়ে ঢাকায় এসেছিলেন কম্পিউটারে ডিপ্লোমা করতে। দুই হাজার নয় মাকে হারিয়ে আরও একা হয়ে পড়েন লিখন। ডিপ্লোমা শেষ না করেই দুই হাজার এগারোতে চলে যান দক্ষিণ কোরিয়ায়। সেখানে গিয়ে নানা ধরনের কাজ করেছেন আর এরই ফাঁকে পাট চুকিয়েছেন পড়ালেখার। পাঁচ বছর দক্ষিণ কোরিয়ায় থেকে টাকা পয়সা যা জমিয়েছেন তা দিয়ে ঢাকায় দুটি প্লট আর কক্সবাজারে একটি ফ্ল্যাটও বুকিং দিয়েছেন তিনি। কিন্তু এত কিছু থাকার পরও গত আড়াই মাস ধরে তিনি ধানমন্ডির বিভিন্ন রাস্তায় ঘুরে ঘুরে ফেরি করছেন ছেলে ও মেয়েদের শৌখিন পণ্যের, বানিয়েছেন Dream Van. হঠাৎ করে দেখলে একটু অবাকই লাগবে বটে। জিন্স শার্ট আর দামি জুতা পরে, কানে হেডফোন আর হাতে ডিএসএলআর ক্যামেরার স্মার্ট ফেরিওয়ালা। চলার পথে প্রথম দেখায় অবাক চোখে কেউ কেউ একটু পেছন ফিরে তাকান। শুরুর দিকে ফ্যাশন মনে করলেও এখন অনেকেই স্রেফ ফেরিওয়ালা হিসেবেই চেনেন লিখনকে।
ভালো প্রোডাক্ট রাখলে সেল হয়ে যাচ্ছে। ভার্সিটি স্টুডেন্ট খুব ভালো ভালো কাস্টমাররা এখানে আসে। সারা জীবনই হয়তো এটা আমি করব, অন্য কোনো কাজ করলে এটা আমার থাকবে। আমি নেক্সট টাইম বাদামের হকারি করব।
লিখন তার Dream Van নিয়ে সাধারণত ধানমন্ডি সাতের এ কেএফসির গলিতে, আলমাসের পাশে বা আটের এতেই বেশি দাঁড়ান। আর তাই ধানমন্ডির অনেকের কাছেই এখন বেশ পরিচিতি লিখনের। ক্রেতাদের ছবি তুলে ফেসবুকে ড্রিম ভ্যানের পেজে প্রতিদিনই আপডেট দিচ্ছেন, আর এভাবেই ছড়িয়ে পড়ছে তার ভিন্ন উদ্যোগের গল্প।
মানে এরকম আইডিয়া আমি দেখিনি আগে, মানে বাংলাদেশে এটা দেখে অনেক ভালো লাগছে।
নর্মালি যেটা চায় হাই স্যালারির একটা জব পেতে চায় বা এরকম, বাট এরকম কিছু ইনোভেটিভ আইডিয়া যেটা একটু ডিফারেন্ট।
উনি যে কাজটা করছেন, নিজের কাজটা নিজে করছেন, নিজের বিজনেস, এখানে কিন্তু লজ্জার কিছু নেই। আমাদের এই মন মানসিকতা আসলে একদিন আমাদের বাংলাদেশ একটা উন্নত জাতি হিসেবে স্বীকৃত পাবে।
কিন্তু এত কিছু থাকতে ফেরিওয়ালা হলেন কেন লিখন?
কোনো মায়ের সন্তানই যাতে নষ্ট না হয়ে যায়, যে কোনো কাজ আমরা করব স্মার্টলি করলে আমার মনে হয় না লজ্জা পাওয়ার কোনো কিছু আছে। Dream Van নিয়ে যেটা স্বপ্ন যে আমার বাঙালি সব ভাইরা, মানে শুধু যে ভ্যান নিয়ে স্টার্ট করবে এটা না, তাহলে তো রাস্তায় জায়গায় থাকবে না। আমি চাচ্ছি যে এইটা থেকে মানে কাজ, কোনো কাজ ছোট না, এইটা থেকে জাস্ট স্টার্ট করবে। আমাদের পেজ ড্রিম ভ্যানে আপনারা সাথে থাকুন, আমরা আপনাদেরকে অল্প কিছুদিনের মধ্যে দেখাই দিচ্ছি যে স্মার্টলি যে কোনো কাজ করতে পারবেন আপনি।
লিখনের যে স্বপ্ন এবং তিনি যেটি বাস্তবায়ন করেছেন যে নিজ উদ্যোগে একটি Dream Van তৈরি করেছেন, অনেক উচ্চশিক্ষিত বেকার যুবক যারা হয়তো চাকরির পিছনে ছুটছেন তাদের জন্য হয়তো লিখন একটি উদাহরণ হয়ে থাকতে পারে যে এরকম চাকরির পিছনে না ছুটে নিজ উদ্যোগে ছোটখাটো যে কোনো কিছুই হয়তো করা সম্ভব। এতে করে নিজের যেমন বেকারত্ব ঘুচবে, একই সাথে বাংলাদেশের যুব সমাজের এবং পুরো বাংলাদেশের চেহারাটাই হয়তো পাল্টে যাবে। Zabed Akhter, A T N news, Dhanmondi, Dhaka.